হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই নতুন ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। গতকালকে একটা video দিয়েছিলাম, আর সেই ভিডিওতে সকাল থেকে দুপুর অবধি কী কী কাজ করেছি সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওতে দেখবেন দুপুর থেকে রাত অবধি আমরা কি কি কাজ করেছি। আজকে যেহেতু জালসার দিন, অনেকগুলো মেহমান আসবে আর সেই মেহমানদের জন্য অনেক রান্নাবান্না করতে হবে, তো সেই জন্য আজকে সারাদিন কাজকর্ম করতে কিন্তু দিনটা শেষ হয়ে যাবে। এখন সময় হচ্ছে দুপুর দুইটা তিরিশ মিনিট, আর আমি দুইটা তিরিশ মিনিট থেকেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু ভাতের চাউল ধুয়ে তারপরে চুলায় দিয়ে দিয়েছি। আর আমার একটা ননদও চলে এসেছে, আর বাকি ননদগুলো রান্না হতে হতে কিন্তু চলে আসবে। এদিকে আবার আমার বাপের বাড়ি থেকে আমার মা আর আমার দাদি এসেছে। আমার মাকে একটু আগেই আসতে বলেছি, কেননা আজকে হচ্ছে অনেক রান্নাবান্না আছে, তো সেই জন্য মাকে আগেই আসতে বলেছি, আমার কাজে হেল্প হবে, তো সেই জন্য মা একটু আগে আগেই এসেছে। তো ভাত রান্না বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন ভাতে বলক চলে এসেছে। আজকে রান্না করব ভাত, মুরগির মাংস, ডাউল এবং ভাজি। চাল কুমড়া ভাজি করব। একটা চাল কুমড়া আপনাদের ভাইয়া গতকালকে এনেছিল, তো সেই চাল কুমড়াটা আজকে ভাজি করব। এদিকে মা হচ্ছে মুরগি কাটছে, মাকে মুরগি কাটতে দিয়েছি। আর আগে একটু মাংস ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে তিন কেজির একটা মুরগি নিয়ে এসেছিল, তো সেই মুরগিটা আমি নিজেই কিন্তু বানিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এই মুরগিটা নিয়ে এসেছে, তো এটা আর কি মাকে বানাতে দিয়েছি। আগের মুরগিটা ছিল তিন কেজি আর এখনকার মুরগিটা হচ্ছে দুই কেজি চারশো গ্রাম। তো দুইটা মুরগি একত্রিত করে রান্না করব, যেহেতু মেহমান অনেকগুলো আসবে, তো এতটুকু মুরগির মাংস লাগবে। আর একটা চাল কুমড়ো ভাজি করলে এক বাটি চাল কুমড়া হবে, এতে দেখা যাচ্ছে যে মেহমানগুলো খেয়ে দিয়ে হয়ে যাবে। আমি রান্না করছিলাম আর পাশেই আমার দাদি বসেছিল, বসে বসে দেখছিল যে কি কি কাজ করি। ভাত রান্না হয়ে গেছে, আর ভাত রান্না যেহেতু হয়ে গেছে তো ভাতটা নামিয়ে নিয়ে তারপরে চুলায় ডাউল দিয়ে দিয়েছি। ডাউল প্রায় সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে গেছে। চুলায় ডাউল বসিয়ে দিয়ে তারপরে বড় একটা গামলা মেজে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে মা সেই বড় গামলায় ভাতগুলো বেড়ে দিচ্ছিল। এতে করে ভাতগুলো একেবারে আঠা আঠা হবে না, খুব ঝরঝরে হবে। বেশি ভাত রান্না করলে সেই ভাত যদি গামলায় করে বেড়ে দেওয়া যায় এবং সেই ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে থাকে। এদিকে আমার ডাউল রান্না শেষ হয়ে গেছে, তবে ডাউলে একটু লবণ কম হয়েছিল, তো সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম।
যেহেতু মুরগির মাংস রান্না করব, আর মুরগির মাংসে যদি একটু লেবু চিপে দেওয়া যায় তাহলে কিন্তু মাংসটা অনেক বেশি টেস্টি হয়। তো মাকে দিয়েছিলাম এক ফালটা লেবু, তো মা চিপতে পারছিল না, মায়ের যেহেতু আঙ্গুলের সমস্যা, তো সেই জন্য আমি নিজেই চিপে দিলাম। আর এখন হচ্ছে মাংসগুলো মা খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছে। আগের যে মুরগিটা এনেছিল তো সেই মুরগিতে আমি একদম লেবু মেবু দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি, তো সেখানে তো আর লেবু দিতে হবে না। তবে এই মুরগিটা যেহেতু নতুন আজকে এনেছে, তো এই মুরগির মাংসে লেবু একটু দিতেই হবে, তা না হলে মাংসটা অনেক বেশি গন্ধ হবে। মা সাইড থেকে কেটে কুটে দিচ্ছিল আর আমি এখানে রান্না করছিলাম। রান্নার পাশাপাশি আমি এই মশলাগুলো কিন্তু কেটেছি, তো রান্নাও করেছি। আবার দেখেন আদা, রসুন, মরিচ এগুলো কিন্তু আমি নিজেই কেটেছি, তবে শুধু মাকে দিয়ে চাল কুমড়া কেটেছি, মুরগি কাটিয়ে নিয়েছি। তো যেসব বড় বড় কাজ সব কিন্তু মাকে দিয়েই করিয়েছি, আর যেগুলো ছোট ছোট কাজ সব কিন্তু আমিই করেছি, রান্নাটাও কিন্তু আমিই করেছি। তবে সাইড থেকে মা কিন্তু আমাকে রান্নার জন্য সব কিছু গুছিয়ে দিয়েছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতে করে আমি নিত্য নতুন video আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং আমার ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন। অলরেডি আমার কথা অনুযায়ী যদি কাজটা আপনারা করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না সব কিছু শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে সবাইকে খেতে দিব। সবগুলো প্লেটে মা ভাত বেড়ে গুছিয়ে সবাইকে খেতে দিচ্ছিল। তো অনেকে আছে video করতে দেয় না, তো সেই জন্য তাদেরকে আর video করা হয়নি। তবে আমরা যখন খাচ্ছি তখন কিন্তু video করেছি একটু। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই কিন্তু খেয়ে দিয়ে জালসায় চলে গেছে। আর আমরা খাওয়া দাওয়া করছি এখন, খেয়ে দিয়ে তারপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাব।
খাওয়া দাওয়া শেষ করে আমরা জালসায় গিয়ে কী করি তা পরবর্তী ভিডিওতে দিব, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।